বাংলাদেশে দুর্গাপুজো করতে গেলে মানতে হবে ফতোয়া, তবেই হিন্দুরা দুর্গাপুজো করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশের yunus সরকার এটাই ঘোষণা করেছেন, অ্যানাউন্সমেন্ট করেছেন। কি বলেছেন যে বাংলাদেশে এইটিন দফা ফতোয়া জারি করা হয়েছে, সেগুলো যদি মানতে পারে সবাই তবেই হিন্দুরা দুর্গাপুজো করতে পারবেন। না না, ঘাবড়াবেন না। yunus সরকার ঠিক কি পদক্ষেপ নিলেন সেটা শুনবো। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও। ওকে, গত কয়েক বছর ধরে আমরা দেখে আসছি বাংলাদেশে যে হিন্দু দেবদেবীদের মূর্তি ভাঙা হচ্ছে, তারপরেই তাদের উপর অত্যাচার, এগুলো নিয়ে অনেক কথা উঠে এসেছে। তো বাংলাদেশে হিন্দু দেবদেবীদের মূর্তি ভাঙা নিয়ে আমি আগেও ভিডিও করেছিলাম, ফেসবুক লাইভে এসে অনুরোধ করেছিলাম যে এগুলো বন্ধ করো, বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা সবাই যেন ভালো থাকে, সবাই একে অপরের সাথে মিলেমিশে ভালো থাকে, যেন হিন্দু মুসলিম নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই ভালো থাকুক, মিলেমিশে থাকুক। তো শেখ হাসিনা সরকারের আমলেও কিন্তু এরকম ঘটনা ঘটেছিল। এরকম একটা ঘটনা ঘটেছিল যে বাংলাদেশের হিন্দু মণ্ডপ মণ্ডপে সেখানে একটা কোরআন শরীফ রাখা হয়েছিল, আর সেটা নিয়েই ঝামেলা, সেটা নিয়েই বিতর্ক সূত্রপাত হয়েছিল। তো এবারে yunus সরকার তিনি কি বলছেন যে চোদ্দ দফা ফতোয়া জারি করেছেন, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের yunus সরকার যে পদক্ষেপটা নিয়েছেন সেটা কি সঠিক না ভুল, সেটা জানতে হলে পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। একটা ছোট্ট রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দাও, আর অযথা বিচলিত কেউ হবেন না। আমি এখানে কাউকে ছোট করছি না। পুজো মণ্ডপগুলো পরিদর্শন করবে স্থানীয় প্রশাসন। অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে পদক্ষেপ নিতে হবে, গুজব ছড়ানো যাবে না। মণ্ডপগুলোতে স্বেচ্ছাসেবক রাখতে হবে। দমকল, আইন শৃঙ্খলা এবং রক্ষা বাহিনীর সংযোগ থাকবে। সন্দেহজনক প্রবেশ রুখতে হবে। যথাযথ স্থানে প্রতিমা বিসর্জন করতে হবে। দুর্গাপুজোয় টহল দেবে র্যাব এবং আনসার ও ভিডিপি। গোয়েন্দা নজরদারিও থাকবে। স্থানীয় প্রশাসনরাও সহযোগিতা করবে, মানে সশস্ত্র বাহিনীর সদস্যরাও প্রয়োজনীয় সাহায্য করবে। yunus সরকার যে পদক্ষেপগুলো নিয়েছেন বাংলাদেশের হিন্দু জাতিদের দুর্গাপুজোর উপলক্ষে, সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। তবে আমি জানি না এগুলো কতটা কার্যকরী হবে এবং কোনো অপ্রীতিকর এবং বিশৃঙ্খলা ঘটবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? কারণ আমরা বারংবার প্রার্থনা করেছি যে বাংলাদেশে যেন এরকম ঘটনা না ঘটে। ধর্ম যার, যার উৎসব তার। তো বারংবার আমরা দেখেছি বিশৃঙ্খলা বিশৃঙ্খলা ঘটছে, নিয়ম ভঙ্গ হচ্ছে, কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। কিন্তু এবারে bangladesh এর yunus সরকার যে পদক্ষেপগুলো নিয়েছেন তাতে অবশ্যই তাকে কুর্নিশ জানাতে হয়, কিন্তু পুরোপুরি তাকে কুর্নিশ অবশ্যই করা হবে যখন দেখব এরকম একটা পদক্ষেপ সত্যিই নিতে দেখা গেছে যে এই বছরটা দু হাজার পঁচিশে দুর্গাপুজোয় কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম নিয়মভঙ্গ, কোনো রকম ডামাডোল ঘটেনি। হিন্দু ভাই বোনেরা, হিন্দু মা বোনেরা তারা নির্দ্বিধায় তাদের উৎসব পালন করতে পারবে। আশা রাখি সেটাই হবে। আমার ফেসবুক পেজে যখন আমি গল্প লিখতাম, অনেক মহিলা অনুরাগী ছিল, মানে তারা আমার গল্প পড়তে ভালোবাসতো, আমার গল্পের ফ্যান হয়ে গেছিল। অনেকেই আমাকে মেসেজ করতো। তার মধ্যে বাংলাদেশের একটা মেয়ে আমাকে মেসেজ করেছিল, তাদের দেশের কথা নিয়ে আলোচনা হতো, আমি আমার দেশের ব্যাপারটা নিয়ে বলতাম। আর বাংলাদেশে যে হিন্দুদের Durga Puja হয়, সেই Durga Puja য় নাকি সেই মেয়েটার মা স্পেশালি নাকি সেসব ডেকোরেশনগুলো দেখতে নাকি ভালোবাসতো। এমনকি তাদের পাশের পাড়ার নাকি আহ কয়েকটা মুসলিম সংগঠন সবাই মিলে নাকি চাঁদা তুলে বড় করে ডেকোরেশন প্যান্ডেলের আয়োজন করেন।
দুর্গাপুজোর?
হ্যাঁ, তো সেটা বলছিল মেয়েটা। এমনকি বলে রাখি, আমি যেখানে এক জায়গায় কাজ করতাম সেখানে জুলফিকার বলে একটা স্যার ছিলেন, আরো কয়েকজন মুসলিম ছিলেন, সবাই মিলে একটা ইফতারের আয়োজন করেছিলেন অফিসের মধ্যে। নানান রকম ফল, তারপরে একটা পরোটা, চিকেন, আমি কিন্তু খেয়েছিলাম। তো আরেকটা যেটা ইফতার হয় সেটা শুধুমাত্র মুসলিমদের জন্য, আমি সেটা নিয়ে এখানে বিস্তারিত বলতে চাই না, সেটাই আমরা অ্যাটেন্ড করি না। কিন্তু যেটা সবাই সেখানে অ্যাটেন্ড করতে পারবে সেই হিসেবে যখন একটা মানে ওরা বলে যে দাওয়াত, তাই তো, তো সেখানে আমরা মানে অ্যাটেন্ড করি। মানে আমি স্পেশালি সেই ইফতারে অংশগ্রহণ করেছিলাম, আমার কোনো আপত্তি ছিল না। আমরা যেমন খ্রিসমাসের চার্চেও কিন্তু যাই, খ্রিসমাসটা কিন্তু আমাদের নয়, আমরা কেক খাই, চার্চে যাই, তাই তো। কিন্তু কোনো রকম বিশৃঙ্খলা অপ্রীতিকর ঘটনা ঘটলেই না খারাপ লাগে, ভেতর থেকে একটা সত্যি খুব খারাপ লাগে। kolkata থেকে এই প্রার্থনাই করি ভগবানের কাছে। আর হিন্দু ভাই বোনেরা নির্বিশেষে সবাই ভালো থাকুক, এমনকি হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সবাই ভালো থাকুক, এটাই প্রার্থনা করব। আমাদের এখানে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে ভালোই আছে। আমার এই ভিডিওটা কোথাও একটা প্রোপাগান্ডা করার উদ্দেশ্যে অথবা কোনো রকম অপ্রীতিকর উদ্দেশ্যে নয়। তো এরকম একটা ঘটনা যখন দেখলাম বারবার, তখন বারবার অনেক কিছুই বলতে ইচ্ছা করে। কিন্তু এবারে এবারে যখন বাংলাদেশের yunus সরকার এরকম একটা পদক্ষেপ নিয়েছেন, তাতেই তাকে কুর্নিশ জানাতে হয়। কিন্তু এরকম একটা পদক্ষেপ তিনি সত্যিই যখন করে দেখাবেন, বা এরকম একটা বিশৃঙ্খলা, অপ্রীতিকর ঘটনা বা চাঞ্চল্যকর ঘটনা যখন ঘটবে না, তখন ওনাকে পুরোপুরি বিশ্বাস করতে পারবো আমরা। তো ইউনূস সরকারের এই দাবিকে আমি অবশ্যই সমর্থন করি এবং তার সুস্থতা কামনা করি। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা ভাই বোনেরা ভালো থাকুক, এটাই চাইবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও বন্ধুরা। আর আমি ইনস্টাগ্রামে আছি Chinki Babu two five three one, তোমরা চ্যানেলে গিয়ে ঘুরে আসো। ইনস্টাগ্রামে যেটা বললাম ফলো করে দাও, চ্যানেলে গিয়ে ঘুরে আসো, ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আর Durga Puja সবার ভালো কাটুক।